গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু আজকে আমি একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। এতদিন ধরে যে মাকে দেখতেন বা যে ভিডিওটা দেখতেন, পেতলের মূর্তি ছিল, আপনারা দেখেছেন। তো সেটাই এবারে একটু অঙ্গরা করেছি, কেমন লেগেছে আপনারা বলবেন। আর এখন আগে ছিলেন মনসারূপে পূজা হতো, এখন যেটা নেতমা বানিয়ে এবছর প্রতিষ্ঠিত করা হলো। কারণ যেহেতু এখানে একটা মায়ের বড় মূর্তি ইচ্ছে ছিল অনেক বছরের, তো সেটা যারা রোজ ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন। তো সেই ভিডিওটা, সেই মূর্তিটা করা হলো। এবার আজকে শনিবার, তো শনিবার আজকে বরণটা করা হয়ে গেছে। এবার কালকে পুজো হবে। মায়ের বার হচ্ছে শনি আর মঙ্গলবার, আপনারা জানেন যারা মায়ের ভক্ত। তো আজকে সন্ধ্যের সময়, শনিবারের সন্ধ্যের সময় বরণটা করা হয়েছে। ভিডিও আছে, আপনারা দেখবেন, হয়তো দেব। তো আর কেমন লাগলো মায়ের মুখটা বলুন। আর যদি ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করবেন। আর মায়ের ভিডিওটা কেউ এড়িয়ে যাবেন না। জয় মা মনসা বলে কমেন্ট করবেন। আর দেখাচ্ছি এবার আমার যে বাড়ির যে আর বাকি যারা রয়েছেন, এই যে লক্ষ্মী, গণেশ, আর এদিকে মা কালী, বজরংবলী, সব দুধ, মধু, গঙ্গা জল, আর যেটা প্রতিষ্ঠা করতে লাগে মধু, ঘি, দুধ, গঙ্গা জল দিয়ে সব স্নান করানো হয়েছে সকালবেলা। দিয়ে একটা পুজো হয়ে গেছে সকালবেলা। আর মায়ের মুখটা ঢাকা দেওয়া ছিল, তো সেটা যতক্ষণ না বরণ হচ্ছে ততক্ষণ তো আর কিছু করা যাচ্ছিল না। আজকে তো বরণ হয়ে গেছে, এবার ছোঁয়া যাবে না আর। আর কালকে পুজো হয়ে যাবে, তারপরে যেমন পুজো করা হয় রোজকার মতো হবে, রোজকার মতো ভিডিও দেখতে থাকবো, দিতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। তো বাড়িটা খুবই অগোছালো হয়েছে, এই যে পুজোর সরঞ্জাম সব এসছে এখানে, গঙ্গা জল, ফল আর বেলপাতা, তারপরে যা যা সব লাগে পুজোতে সব আয়োজন শুরু হয়েছে। এবার কালকে পুজো হবে। মায়ের গলায় যে গয়নার সেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার বলেছিলেন, যদিও একজন কমেন্ট করেছিলেন যে সেটগুলো নাকি খুবই ভালো, তো ভালো হলেই ভালো, সবই তো মায়ের ইচ্ছা, আমাদের ইচ্ছে কিছু নেই। আর ভালো করে দেখালাম, মাকে কেউ এড়িয়ে যাবেন না, কমেন্টে জয় মা মনসা বলবেন। ভয়ঙ্কর গরমে ভিডিওটা করছি, কারণ পাখাটা চালাতে পারছি না, এখানে মোমবাতিটা নিভে যাবে, তো তা সেই জন্য আর পাখাটা চালাতে পারছি না। আজকে জন্মাষ্টমী, আজ রাত 12টায় একটা কততে পড়েছিল, আজকে সারাদিন থাকবে, 9টা 33-এ ছেড়ে যাবে। তো এই 9টা 33-এর মধ্যে পুজো করতে হবে। আমি তো তুলসী, আমার তো গোপাল নেই, আর তুলসীকে আমি পুজো করেছি ভোরবেলা, যেহেতু অষ্টমী তিথি রয়েছে এখনও।
তো মনসা তুলসী সব কাল পুজো হওয়ার পরে সব আবার যে যার জায়গায় ব্যালকনিতে দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি দেরি করছি না। জয় মা মনসা। Thank you so much এতক্ষণ ভিডিও দেখার জন্য।